মা, এত সুন্দর ফুল মুগো ছাদে। মা গো, এত সুন্দর ফুল তো মুই দেখি নাই।
কেন, এই ফুলটা তো আমিই সরাইছি, তুমি দেখো নাই?
না, ফুলটা কোনো অনেক সুন্দর না?
তো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটা ব্লগ লইয়া। এমা, তুমি পেয়ারা খাইছো কোন সময়?
ও বাবা, তুমি যখন স্কুলে গেছিলে তখন খাইছি।
মোরে এলো থইয়া।
ও বাবা রে, তুমি যখন স্কুলে যাই খাও, আমি টাকা দিয়ে দিই, তখন কি তুমি আমার কথা মনে করো?
কিন্তু বাসায় তো পেয়ারা আছে, তুমি তো আমার একদিন কইলে যে বাসায় পেয়ারা আছে। আহারে,
তুমি কি খাবা আমরা? আমি তোমার আমরা কেটে দিই, আমি তারপরে এই জন্য পাকা পাকা হয়ে গেছে, এই জন্য আমি পেয়ারা খাইতেছি, দেখছো?
ও মা খাই খাইতেছো রে আল্লাহ রে, কত কুচু কুচু করে এরকমই তো আমি খাইতে পারটি।
দেখছো এই গাছটা কত সুন্দর হয়েছে না?
আর কথা ঘুরে ভাই তো, কিন্তু গাছটা কিন্তু সুন্দর হয়েছে।
গাছটা কিন্তু প্রায় মরে মরে যাইতেছিল, তারপর দেখছি আমি ভালোই হয়েছে।
এক কচু গাছের লাগান দেখা। দেখি বাংলা বই?
হ্যাঁ।
ও বাংলা বই আমার অনেক প্রচুর দরকার ছিল বাংলা বই। আমার বাংলা বই হাত বিয়া বিয়া হয়ে গেছে। ও এটা সব কিছুই আছে।
বিকালে ছাদে উঠে দেখলাম আকাশটা সাদা নীলে ভরা, কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। একদিকে ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে, অন্যদিকে আবার ঘুড়ি বানাচ্ছে। তবে এই ফুল গাছটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আর এই ফুলগুলো আমার খুবই পছন্দ হয়েছে। গোলাপের চেয়ে লাল ফুলটা, আমার নয়নতারা ফুলটা আমার খুব খুব ভালো লাগছে। আর এমনি এত বাতাস ছাদে, ছাদে উঠছি পর এত বাতাসে এত সুন্দর করে গাছটা দুলছিল, যা সুন্দর লাগতেছিল। আর গাছটা দেখেন এত সুন্দর একটা ফুল, একটা গাছে একটা ফুল, কলি ছিল অনেকগুলো, তো কলি আস্তে আস্তে ফুটবে। আকাশে নীল ঘন মেঘ, কখনো মেঘ কখনো রোদ্দুর, এত সুন্দর করে মেঘেদের খেলা, মনে হচ্ছে যেন একটু পর পর মেঘগুলো দৌড়ে পালাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। এত সুন্দর করে আকাশটা সাজিয়েছে, আর কি সুন্দর বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, এত বাতাস। ওদিকে রায়ান এই ঘুড়িটা উড়ানোর খুব চেষ্টা করতেছে, বাতাসে একা একাই নাকি ও আজকে ঘুড়ি উড়াবে। এত সুন্দর আকাশটা, আমার মন মুগ্ধ হয়ে যায় এত সুন্দর একটা মেঘ দেখতে। মনে হচ্ছে যেন আমাকে ডাকছে মেঘে হাতছানি দিয়ে, মনে হয় যেন আকাশে উড়ে বেড়াই। আমার যদি পাখির মতো ডানা থাকতো, ওই নীল সাদা ঘন মেঘে উড়ে বেড়াতাম। রাত 9টা বাজে শুরু হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত।
রাতে আবার শুরু হলো বৃষ্টি। সারাদিন তো বৃষ্টি হয়েছে, এখন রাতেও অনেক বৃষ্টি হচ্ছে।
আমার মনটা অনেক খুশি, কারণ আগে আমার এই পুরোনো বই মানে একটা জিনিস দুইবার দিত, কিন্তু আমার মা একজনের কাছে বলছে যে আমার একটা বই লাগবে, বাংলা বই, তাই সে আমাকে এই নতুন বাংলা বইটা গিফট করছে। আমার এই বাংলা বইটা খুবই ভালো লাগছে। আমার এটার প্রত্যেকটা পৃষ্ঠা অনেক সুন্দর এবং এগুলো সব একদম সুন্দরভাবে লেখাও আছে। আমার ওই বইটায় এই দুই তীরে এই কবিতাটা ছিল না, যদি এই বইটা না পাইতাম এগুলো কি জানতে পারতাম? তারপরে বিদায় হওয়া ছিল না, কি করি বলেন তো? তারপর আমার মা এই নতুন বইটা এনেছে, আমার তো খুব মজা লাগতেছে। হাঙ্গারা দিন বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টিতে পানিতে গায়ে তো স্যাঁত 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 করতেছিল। স্কুল থেকে আহি আর বৃষ্টির ফোঁটা গায়ে পড়ে গা স্যাঁত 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 করে। তো আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।